বাংলাদেশের, আর এটা হচ্ছে ইন্ডিয়া। এরা হচ্ছে ইন্ডিয়ান আর আমরা হচ্ছি Bangladeshi. These are the Indian guys. এই যে কাঞ্চনজঙ্ঘা, আমরা একেবারে খালি চোখে এখন আমাদের সুন্দর ক্যামেরাতেও আসছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? জি, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের সর্ব উত্তরের শেষ ভূমিতে তেতুলিয়া শহরে যাচ্ছি আমরা। তেতুলিয়া শহরে আমরা মূলত আসি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য, কিন্তু কাঞ্চনজঙ্ঘা যদি দুর্ভাগ্যবশত কারণে আমরা না দেখতে পারি আমাদের মন খারাপ হয়ে যায়। মন খারাপ করার কোনো কারণ নেই। আমরা যদি এই যে তেতুলিয়া শহরের বিখ্যাত তেঁতুল গাছ, বাংলাবান্ধা শিব মন্দির আছে, সাথে রয়েছে অসম্ভব সুন্দর একটি বাঁশবাগান, যেখানে দেশি বিদেশি অনেক বাঁশ, শিলিগুড়ি ব্রিজ সরাসরি দেখার একটি জায়গা। আর অবশ্যই এই ভিডিওতে থাকছে শেষমেশে একটি কাঞ্চনজঙ্ঘার ছোট্ট ঝলক। চলুন তাহলে আমরা আমাদের মূল ভিডিও শুরু করি, যেখানে বাংলাবান্ধা থেকে শুরু করে তেতুলিয়া শহরের আরও যে দর্শনীয় স্থানগুলো আছে সেগুলো আমরা ঘুরে আসি।
আমরা যাচ্ছি বাংলাবান্ধা। এখান থেকে ওরা উল্টাপাল্টা ভাড়া চাবে, কিন্তু আপনার স্ট্যান্ড থেকে উঠবেন 50 টাকা করে না, 0 পয়েন্ট লোকালে যাবেন। রিজার্ভ যাইতে চাইলে কত নেন কাকা?
রিজার্ভ এখন মনে করেন যে 200 টাকার কম তো রিজার্ভ যাবে না।
মানে রিজার্ভে যাওয়া আসা নিয়ে কত হয়?
যাওয়া আসা নিয়ে 400।
400 না? কতক্ষণ সময় দেন ঘুরতে?
ঘুরতে এখন ওখানে আপনারা ছবি টবি করবেন, আপনাদের যেটুক দরকার নেবেন সব।
আচ্ছা আচ্ছা।
ভিডিওর শুরুতে যাচ্ছি আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্টে। চলুন তাহলে আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্ট সম্পর্কে একটু ধারণা নিয়ে নিই। বাংলাবান্ধা জিরো পয়েন্টটা হচ্ছে হিমালয়ের কোল ঘেঁষে বাংলাদেশের সর্ব উত্তরের উপজেলা তেতুলিয়ায়। এই উপজেলায় ১ নম্বর বাংলাবান্ধা ইউনিয়নে অবস্থিত বাংলাদেশের মানচিত্রের সর্ব উত্তরের স্থান বাংলাবান্ধা জিরো পয়েন্ট ও বাংলাবান্ধা স্থলবন্দর। এই স্থানে মহানন্দা নদীর তীর ও ভারতের সীমান্ত সংলগ্ন প্রায় ১০ একর জমিতে ১৯৯৭ সালে নির্মিত হয় বাংলাবান্ধা স্থলবন্দর। নেপালের সাথে বাংলাদেশের পণ্য বিনিময় সম্পাদিত হয় বাংলাবান্ধা জিরো পয়েন্টে। সম্প্রতি এই বন্দরের মাধ্যমে ভারতের সাথে আমদানি রপ্তানি কার্যক্রম শুরু হয়েছে। এছাড়া নেপাল ও ভুটানের সাথেও এই বন্দরের মাধ্যমে অর্থনৈতিক সম্পর্ক সুদৃঢ় হচ্ছে। তো বুঝতেই পারছেন, বাংলাদেশের আমদানি রপ্তানি খাতে বিরাট একটি ভূমিকা পালন করছে এবং স্থল বন্দরটি অনেক গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে।
আমরা যে পাথরগুলো দেখতে পাচ্ছি এগুলো মূলত মহানন্দা নদী।
না না,
এই পাথরগুলো সব ইন্ডিয়ায়।
ইন্ডিয়ার
তাহলে ইন্ডিয়ার পাথর এখানে ভাঙাইতেছে কেন?
এরা এগুলো ইম্পোর্টে আনতেছে,
ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে যাবে এগুলা।
বাংলাদেশে আনতেছে। এখন ওইখান থেকে আবার আমাদের সারা দেশে যাবে
ও, এগুলা সব মালিক এগুলা নিয়ে আসছে ইন্ডিয়া থেকে না?
ইন্ডিয়া।
নেপাল, ভুটান, ইন্ডিয়া।
আচ্ছা হ্যাঁ, এবার এটা হচ্ছে সিকিম এখান থেকে 154 কিলো, ভুটান হচ্ছে 286 কিলো, কাঠমান্ডু হচ্ছে 494 কিলো। এটা হাইওয়ে নাকি? এটা হাইওয়ে।
এখানেই শেষ,
আমরা ভিতরে যেতে পারবো না?
না যাওয়া যায়।
মামা ইন্ডিয়া সে আয়া হু ক্যা? ভুটানি সে? ভুটান। আমরা আছি এখন বাংলাবান্ধা জিরো পয়েন্ট। এটা ক্রস করলেই আমরা চলে যাব ইন্ডিয়া, নেপাল বা ভুটান। দেখতে পাচ্ছেন এখানে দূরত্ব দেওয়া আছে। আর এই যে তারকাটা বেড়াগুলো দেখতে পাচ্ছি সবগুলো ইন্ডিয়া। তারকাটা বেড়াতে ওরা ইয়া করছে, ইন্ডিয়ান মানুষ যারা তারা কাপড় শুকাইতে দেয়। ওয়েল, আমরা যাচ্ছি এখন নেপাল, ভুটান আর সিকিমের হাইওয়েতে। Hey bro, how are you feeling bro?
Feelings good, good, very good.
এটা হচ্ছে বাংলাবান্ধা স্থলবন্দর। এখানে গ্যাংটক হচ্ছে এখান থেকে 133। এটা হচ্ছে বাংলাদেশের লাস্ট সীমানা হচ্ছে বাংলাদেশের, আর এটা হচ্ছে ইন্ডিয়া। এরা হচ্ছে ইন্ডিয়ান, আর আমরা we are Bangladeshi.
কোন জেলায় বাড়ি আপনার?
এটা হচ্ছে অফিসিয়ালি। তো আমরা বাংলাবান্ধা শেষ করলাম। মানে বাংলা বান্ধার যে ইয়াটা, মানে আজকে এখন শনি আর মঙ্গলবার ছাড়া ঢুকতে দেয় না, বাট আমরা একটা স্পেশাল পারমিশন নিয়ে আজকে আমরা ঢুকছি ভিতরে। তো এই যে আশেপাশে এটা হচ্ছে the end of Bangladesh.
হ্যাঁ গাইস, আমরা চলে আসছি ইন্ডিয়া। এটা বাংলাদেশের শেষ, আমরা এখন ইন্ডিয়াতে আছি। যা আমরা দেখতে পাচ্ছি সব হচ্ছে ইন্ডিয়ার। এই চাষাবাদ জমিগুলা ইন্ডিয়ার কিনা বাংলাদেশে তাও জানি না।
বাংলাবান্ধা থেকে ঘুরে এসে আমরা দুপুরে লাঞ্চ করতে চলে আসি তেতুলিয়া। তেতুলিয়ার বাংলা হোটেল, যে হোটেলের খাবারের মানটা ভালো, সে হোটেলে আমরা আমাদের দুপুরের খাবারটা খেয়ে নিই।
আমরা আজকে খেতে আসছি এই যে এখানে বাটা মাছ নিছি আমি। এটা কালাবোনা না?
হ্যাঁ, কালো।
কালাবোনা। আর এখানে হচ্ছে যে কাতল। আচ্ছা, এগুলা কি চাষের নাকি নদীর? বোনা রুই, বেগুন ভাজা, কাচকি, এটা হচ্ছে কি রোস্ট,
এটা রুই মাছ, এটা ছোট মাছ, কাজকে নদীর মাছ, সোনালী মুরগি, খাসির মাংস,
খাসির মাংস।
ভর্তা আছে বিভিন্ন আইটেমের।
হ্যাঁ, এই তো ভর্তার জন্য বিখ্যাত বেগুন ভাজি, মুগ ডাল, আর এটা হচ্ছে নর্মাল ডাল।
এটা হচ্ছে মুগ ডাল।
হ্যাঁ শিওর। এইটাই হচ্ছে সে তেঁতুল গাছের সেই ঐতিহ্যবাহী তেঁতুল গাছ, যে গাছটার জন্য পুরা পুরা শহরটার নামকরণ হয়েছে। এই তেঁতুল গাছের নিচে একটু বসবো। জায়গা ওই যে ওই পাশে আছে।
তেতুলিয়া শহরে আমরা আসি, কিন্তু তেতুলিয়া শহরের নামকরণটা হয়েছে এই তেঁতুল গাছকে কেন্দ্র করে। একবার চিন্তা করে দেখুন।
আপনারা তো এই এলাকার লোক। আচ্ছা, এই এলাকাতে ধরেন মানে আগে যখন কেমন ছিল, আর 20-25 বছর আগে?
জঙ্গল, জঙ্গল আর বরুর কাটা, বড়ই বড়ই
বড়ই কাটা।
ছোট ছোট বড়িগুলো
ও বড়ই, হ্যাঁ হ্যাঁ বড়ই,
ছোট ছোট বড়ই ছিল, খালি জঙ্গল, এই এলাকাটা জঙ্গল।
নদীর এলাকা খুব হইতো, খুব হইতো।
বাঁশবাড়ি, তেঁতুল বাগান, 10 জন 12 জন মিলে কিন্তু যাওয়া আসা করা লাগছে।
হ্যাঁ। কেন?
যে এই ডাকবাংলো
হ্যাঁ
এগুলো বাঘ
তেঁতুল গাছ আছিল বড় বড়, আর বাঘের কারখানা
হ্যাঁ, বাঘ ছিল এখানে।
প্রচুর বাঘ। খালি আমরা সারা রাত টিন বাইরেছি,
টিন বাইরাইতেন মানে এটা টিন বাইরালে কি হতো?
রাত্রে বাঘ আসতো না।
ভয়ে চলে যেত।
আচ্ছা,
যেরকম এই যে কাজীপাড়া মানুষ ঘোরাফেরা করে না এখন, এটা কিন্তু বাঘের এলাকা। হাই রে জঙ্গল, দিনের বেলা শহরে পিটাইতো, এটা সবাই জানে।
ও ও আচ্ছা আচ্ছা,
এখানে ইন্ডিয়া থেকে সাধকগুলো আসতো, ইন্ডিয়া থেকে সাধকগুলো আসতো, মানে 400-500 আসে।
ইন্ডিয়া থেকে।
ওই যে বললাম মাছ না, ওটা কি খাপড় বলে নাকি, হ্যাঁ, ওগুলো আনতো, তীর ধনুক আনতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আনার পর তখন এই যে জঙ্গলগুলোতে ঢুকতো আর কি। হ্যাঁ, এক সাইডে ঢুকতো, একদিকে ওরা থাকতো আর কি।
আপনি আমাদের সাথে একটু চা খান,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরেকটা জিনিস বলি,
না, এখন নাস্তা করলাম আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কালী মন্দির বিশাল শিমল গাছ আছিল, ওটা কিন্তু পুরাতন মন্দির, ভাঙে গেছে।
কোন ডিপার্টমেন্টে আপনার?
ওখানে শকুনে বাচ্চা ওঠাইতো, শকুনে বাচ্চা ওঠাইতো, আমরা অনেক দেখছি গাছ থেকে পড়ে যায়, বিশাল মোটা শিমল গাছ।
চেয়ারটা এদিকে নিয়ে আসেন। না না, ঠিক আছে।
ওই এখন ওইটা ভাঙে গেছে, ওইটা আবার নতুন করে এখন কালী মন্দির বানাইছে তো মুজিবুর আমলে।
শেখ মুজিবুরের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আজিজনগর নাম শুনছেন না? হাসান মাস্টার সকালবেলা নদীর পাড়ে গেছে পায়খানা করতে, বাঘে দিছে পিটান, দৌড়াইয়া আবার
আচ্ছা,
উনি আবার মুক্তিযোদ্ধার ইয়া তো বাসায় বন্দুক আছিল, দৌড়ে যাইয়া
হ্যাঁ,
তারপরে ছিল ইয়ার গাভী মার্কা
ফায়ারিং করছে, দুইটা তিনটা ফায়ারিং করে ফেলাইছে।
আচ্ছা
ছবি আলম প্রধান।
তারপরে বাঘ ওইটাই না, ওটার নাম কিন্তু কদমতলা, ওই কদম গাছে বাঘটা ঝোলাইছিল, সবাই যাইয়া পরে দেখছে।
আচ্ছা।
ওনার কথা শুনে বুঝতেই পারছেন তেতুলিয়া শহরটা কত প্রাচীন। তো চলুন আমরা একটু প্রাচীন কিছু নিদর্শন দেখে আসি। আমরা এ পর্যায়ে কয়েকটি স্থানে যাব, যার মধ্যে প্রথম হচ্ছে প্রাচীন একটি মন্দির। সে মন্দিরটি হচ্ছে শিব মন্দির। চলুন তাহলে আমরা শিব মন্দিরটি ঘুরে আসি।
আমরা তেতুলিয়াতে একটা সনাতনী একটা অনেক পুরানো একটা মন্দির আছে, এই শিব মন্দির। এটা এই শিব মন্দিরে প্রবেশ করলাম। অ্যাকচুয়ালি আমার কাছে ধর্ম নিয়ে আমার ভিতর কোনো চুলকানি নাই, আমি সব ধর্মেরই সম্মান করি। এটা ওনাদের পবিত্র স্থান, তাই এখানে যেহেতু আছে আমার মনে হয়েছে যে জিনিসটা আমার ভিডিও করা উচিত, এই জন্য ভিডিও করলাম আমি। 1911 খ্রিস্টাব্দে, চিন্তা করে দেখছেন প্রায় 100 বছরের উপর দাদা নাকি? আচ্ছা, এটা কতটুকু, এটা কারা করছিল দাদা?
এটা আগে জমিদাররা করছে,
আগের জমিদাররা করে গেছিল, ওনাদের বংশধর টংশধর নাই পাশেই?
ওরা ইন্ডিয়া আছে, পাশে ইন্ডিয়াতে।
ও আচ্ছা, ইন্ডিয়াতে আছে না?
হ্যাঁ, বর্ডার পরেই।
আচ্ছা আচ্ছা। এখানে শিবের যারা মানে হিন্দু ধর্মের তো আমি জানি না, শিবের অনুসারী যারা তারা এখানে মন্দির মানে তারা পুজো করে নাকি?
আর পড়বে আমার হিন্দু সম্প্রদায় সবাই সবাই সবাই।
সবাই সবাই পুজো করে না? আচ্ছা, এই যে শারদীয় শুভেচ্ছা, এটা মোস্ট প্রবাবলি তাদের যখন পুজো হয়েছিল কয়েকদিন আগে, তখন তারা এটা করে গেছে। ওনারা অনেক আচার মেনে চলে। পিছনে আবার এটা হয়তো বাড়ি,
এইবার শিব মন্দির দেখে আমরা যাব দেশি বিদেশি নানান প্রকার বাঁশ দিয়ে এ বাগানটি তৈরি করা হয়েছে। চলুন তাহলে আমরা বাঁশ বাগানটি দেখে আসি।
ভুটানি বাস। আর এই থেকে বোম্বাই বাস।
ওইটা বোম্বাই, এটা হলো থাইল্যান্ডের ইয়া হলুদ বাস, হলুদ বাস।
ও, এটা থাইল্যান্ডের বাস।
জি,
গাইস, এটা হচ্ছে থাইল্যান্ডের। এটা কে লাগাইছে?
এটা কাজী মুকসিদুর রহমান,
কাজী মুকসেদুর রহমান কে? এমপি ছিল না ইয়ে ছিল?
এমপি না, ও আর্মি কমান্ডার ছিল। এখন এই যে এখানেই বাসা, এই যে এটা ওর ভাইয়ের বাসা, ওই পূব পাশে।
এখানেই বাসা না? ও আচ্ছা আচ্ছা।
আর এই যে ইয়া স্বপ্ন গেস্ট হাউস।
ও, স্বপ্ন গেস্ট হাউসের মালিক।
জি জি জি, ওই একই মালিক।
আর ওইটা হচ্ছে ভুটানি বাস।
হ্যাঁ, ওইটা ভুটানি বাস।
আচ্ছা, মানে এইটা কি উনি লাগাইছে?
ওইটা এটা ওনারই জমি, এটা পুরো এরা কাজী বংশ, এদের অনেক জমি আর কি।
আচ্ছা, জায়গা জমি আছে না?
হ্যাঁ, 500 বিঘার উপরে আমি আর দেখি এমনি ভালো, মানে একের লোক।
লোক ভালো আপনি? একের লোক, একের ক।
জি হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যান।
এইবার আমরা যাচ্ছি শিলিগুড়ি ব্রিজ দেখতে, যেখানে একটি সুন্দর একটি পর্যটন কেন্দ্রর মতো গড়ে উঠেছে। আর এই ভ্যান দিয়ে আমরা যাচ্ছিলাম, এই ভ্যানটির ভাড়া ছিল রিজার্ভ করা 100 টাকা।
আমি এখন বসে আছি একটা সুন্দর একটা পরিবেশে বসে আছি। এটা হচ্ছে বেসিক্যালি পুরাতন বাজার, এই তেতুলিয়া পুরাতন বাজার এই জায়গাটার নাম। এটা নতুন বাজার কোনটা সেটা আমি জানি না, তবে লোকমুখে শুনলাম এটা নাকি পুরাতন বাজার। এইখানে ওই যে এখান থেকে পায়ে হেঁটে যাওয়া সম্ভব হতো, তাহলে হয়তো হাফ অ্যান আওয়ারের ভিতর হয়তো শিলিগুড়ি ব্রিজে। ইনফ্যাক্ট এই ইয়াটা পার হইলেই মানে অল্প এখান থেকে একেবারে খালি চোখে একেবারে খুব ক্লিয়ার। আমি যদি জুম করি তাহলে তো দেখতেই পাচ্ছেন এখানে মুভমেন্টগুলো পর্যন্ত লক্ষ্য করা যায়। এগুলো সব ইন্ডিয়ান না? ওই যে বাইক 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 যে যাইতাছে ওইটা ইন্ডিয়ান না? এখানে তার কাটা বেড়া তো বেশি দিন হয় নাই দিছে না? না বেশি দিন হয় নাই তো দিছে। আপনারা ছোটবেলা তো মানে ফাঁকাই দেখছিলেন। যে ব্ল্যাক ম্যাজিক করছে নাকি এখানে? এটা কি গাছ? বট? ও আম গাছ। হায় রে খোদা, আম গাছও ভুলে গেছি কোনটা আম গাছ। এটা এই জায়গাটা সুন্দর, মানে বিকেল বেলা দেখা গেছে যে এখানে টাইম স্পেন্ড করার জন্য বা রাতের বেলা টাইম স্পেন্ড করার জন্য বেশ সুন্দর একটা জায়গা। এখানে এখন দোকান টোকান হয়ে গেছে অনেক। দেখি এখানে কি কি পাওয়া যায়। এগুলা কি মধু নাকি ভাই? মধু এগুলা? এখানে কত পরিমাণ আছে? 500 গ্রাম কত? আমি এখান থেকে আমের সপ্তাহ কিনলাম। এই আমের সপ্তাহ হচ্ছে 50 টাকা, মানে 100 গ্রাম কত করে বিক্রি করেন? 60 টাকা। 100 গ্রাম 60 টাকা।
শিলিগুড়ি ব্রিজের এখানে আমাদের সময়টা বেশ অন্যরকম সুন্দর কেটেছে। তারপর আমরা যেহেতু তেতুলিয়া শহর আছি আর খুব সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, তো আমরা চিন্তা করলাম বিকেলেও একটু কাঞ্চনজঙ্ঘা দেখে আসি।
এই যে কাঞ্চনজঙ্ঘা, আমরা একেবারে খালি চোখে এখন আমাদের সুন্দর ক্যামেরাতেও আসছে। ও, this is Kanchenjunga from Tetulia. দেশ থেকে এটা যে আমি দেখবো মানে এটা আমি ভাবতে পারি নাই। আর সকালেও দেখা গেছে, বাট এখন বেশ ভালো দেখা যাচ্ছে। ভাই একটু সামনে আসেন।
আমি আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, এটা প্রথমটা হচ্ছে কাঞ্চনজঙ্ঘার চূড়া এটা, আর প্রথমে যেটা দেখা যাচ্ছে, আর পরের যে সাদা অংশ ওইগুলো কিন্তু মেঘ, ওইগুলো কিন্তু মেঘ, এগুলো কিন্তু আস্তে। তো বন্ধুরা, এই ছিল আমাদের পঞ্চগড়ের ট্রিপ। এখন আমরা তেতুলিয়া বাজারে যাচ্ছি, ওইখানে বাসে করে পঞ্চগড় রেল স্টেশনে যাব, ওইখান থেকে তারপর on the way to back my home. So আশা করি এই সিরিজের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। তো খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, ভালো কাজকে উৎসাহিত করবেন, বরাবরের মতোই বলবো অলওয়েজ পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।